শয়তানের কিন্তু আরস আছে শয়তানেরও কিন্তু একটা আরস আছে কোথায় এটা জানেন অনেকে বলে যে ভাই বারমুদ ট্রাইঙ্গেলে আছে নাকি তো এখন এই ব্যক্তি বলছে আমি আরস দেখি নবী সাল্লাল্লাহু আলাইহি বলে আরস কোথায় সে বলছে আরস পানির উপরে কোথায় পানির উপরে তখন নবী সাল্লাল্লাহু আলাইহি বলেন তুমি তো তাহলে শয়তানের আরস দেখছো কার আরস দেখছে শয়তানের কিন্তু আরস আছে শয়তানেরও কিন্তু একটা আরস আছে কোথায় এটা জানেন সমুদ্রের অনেকে বলে যে ভাই মার্মুদো ট্রায়াগেলে আসে নাকি এটা আমরা জানি না এভাবে বলা যাবে না এটা আমরা ব্যাখ্যা করতে পারবো আল্লাহ ভালো জানেন তো এখন শয়তানও কিন্তু সিংহাসনে বসে দিন শেষে বসে ওর যে চেলা চামুন্ডা যারা আছে ওদেরকে ডাকে ডেকে বলে আজকে কি করাইছো তোমরা একজন বলে যে আমি তো জেনা করাই দিয়েছি দুজনের মধ্যে আমি মদ খাওয়াই খাওয়াই খাইয়েছি মানুষকে আমি মানুষকে পরকে লিপ্ত করেছি আমি একজনকে একজনের বিরুদ্ধে উস্কে দিয়ে হত্যা করিয়ে দিয়েছি এরকম করে শয়তানরা বলতে থাকে তো ইবলিস বলে না তোমরা তেমন কোনো কাজ করতে পারো না ইতিমধ্যে একজন শয়তান এসে বলে যে আমি একটা কাজ করেছি কি কাজ করেছ যে আমি একটা পরিবারের স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দিয়েছি কি করেছে এটা এখন বেশি হচ্ছে না বেশি হচ্ছে না আপনারা খবর রাখেন না মনে হয় পড়াশোনা করে দেখেন প্রতি তিন চার মিনিট একটা ডিভোর্সের ঘটনা ঘটে প্রতি তিন চার মিনিটের মধ্যে তো এবার শয়তান তাকে ডাকে এদিকে আসো তুমি একটা কাজের কাজ করেছো তখন নিজের গলার যে মালা বা যেটা আমরা গোল্ড মেডেল বলি অ্যাওয়ার্ড যেটা বলি এটা তার গলায় এসে পরিয়ে দেয় দিয়ে বলে তুমি একটা কাজের কাজ করেছো তার মানে আমরা বুঝতে পারলাম শয়তানের কাছে সবচেয়ে বড় একটা মিশন কি পরিবারগুলোকে ধ্বংস করে দেয় তো সতর্ক থাকতে হবে আমাদের সবাইকে আল্লাহ পাকে আমাদের সবাইকে ধৈর্য দান করে দেয় পরিবার টিকে থাকে ধৈর্যের উপরে এই যে ইব্রাহিম আলাইহিস সালামের ছেলেকে জবাই করতে বলেছিলেন আল্লাহ পাক বলেছিলেন

ইব্রাহিম ইব্রাহিম আলী সাল্লাম কিন্তু তার সন্তানকে মানুষ করেন মনে রাখবেন তিনি মাঝে মাঝে আসতেন যাওয়া করতে। করতেন কারণ তার আর পরিবার ছিল সিরিয়ায় হাজ সারা আলী হাসাল্লাম তার আর একটা পরিবার ছিল দুই স্ত্রী তো তাকে মানুষ করেছেন কিন্তু তার মা হাজার আলী হাসাল্লাম কোন মা যেই মাকে ইব্রাহিম রেখে আসছেন কাবা ঘরে মনে আছে খাবারও ছিল না পানিও ছিল না তিনি বলছেন আপনি কেন রেখে যাচ্ছেন ইব্রাহিম ইব্রাহিম আলী আসলাম বলেন আল্লাহর হুকুমে এখন এই মা বলছেন যে যদি আপনি আল্লাহর হুকুমে আমাকে রেখে যান আমাদেরকে রেখে যান ইনশা আল্লাহ পাক না। এই মায়ের গর্ভ থেকে স্মাইল হবে না তো কি আমার আমাদের মা বোনদের গর্ভ থেকে স্মাইল হবে আমাদের মা বোনরা এখন কি করে সারা দিন যে যে সিরিয়ালস স্বামীকে সম্পত্তির জন্য প্যারা দিতে দিতে স্বামীর হার্ট করে পাবে বহু স্বামী আছে হারাম খাইতে চায় না স্ত্রী পাল্লায় পরে হারাম নেয় হ্যাঁ আমি কিছু প্র্যাকটিক্যাল কথা বলছি বহু স্বামী আছে হারাম খেতে চায় না সন্তান সন্ততির স্ত্রীদের চাপে পড়ে তাকে দুই নম্বরই করতে সে বাধ্য হয় কেন করে পরিবারের জন্য করে